দলীয় কোয়ালিতর কি বার্তা দিলাম আমরা সাংবিধানিক বার্তা এটাই বলতে বলছি অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে যেটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্ধেসি যে বিজেপি মহিলা বিদ্ধেসি যার কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে এই ব্যাপারে খুব উদয় আপনি আপনারা নিয়ে বহু তৃণমূল নেতা ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন ভাই চিঠি ভাই রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে কোন ভাবে ভোটার লিস্টে ভোটারকে বাদ দিয়ে যাবেন না ভোটার দিতে গেড়া হবে আমরা আমাদের কাজকর্ম দেখি কোন ভাবে করেন

তারপরে তো মনে হয় এবার দেখুন সত্যি কথা বলব কি সনাতনিরা জেগে উঠেছে এক ছাতা কিছু সনাতনীরা সব জেগেছে গেছে আরও আসবে এইবারে তৃণমূলের বিসর্জন

የግናሚ ቡሊና ወዲን ቡሊኪ አግቡኩ 300000